অনজা অযথা কথা বলা হয়, এটাও জবাব দিবেন। নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি কি তোমাদের জন্য দুইটা চোখ দিই নাই? তোমরা কি দুইটা চোখ পাও নাই? এবং তোমাদেরকে একটা জিহ্বা দিলাম, দুইটা ঠোঁট দিলাম। তাহলে দুইটা চোখ, একটা জিহ্বা, দুইটা ঠোঁট, এগুলি প্রত্যেকটি মানুষের জন্য গুরুত্বপূর্ণ অঙ্গ। কারো যদি জিহ্বা না থাকে সে কথা বলতে পারে না, ঠোঁট না থাকলে দেখতে সুন্দর লাগে না। আল্লাহ পাক লাকাদ খালাকানাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, কত সুন্দর করে মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আপনার ঠোঁটটা যদি না থাকে, আপনি আয়নার সামনে গিয়ে দেখবেন আপনাকে কেমন সুন্দর অসুন্দর দেখায়, বেমানান দেখায়। এই জন্য প্রত্যেকটি সময় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে। পঞ্চম নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদের পেট যা তুমি খাও সেই পেটটা তোমাদের পবিত্র রাখতে হবে। আমরা তো পেটকে